যে breaking news এর দিকে নজর রাখতে হচ্ছে, ফোর্ট উইলিয়ামের সামনে মর্মান্তিক দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে বাইকের ধাক্কা। ফোর্ট উইলিয়ামের সামনে মর্মান্তিক দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে বাইকের ধাক্কা, ঘটনাস্থলে মৃত্যু হয়েছে দুজনের বলে খবর পাওয়া যাচ্ছে। ফোর্ট উইলিয়ামের সামনে দুর্ঘটনা, দুজনের মৃত্যু হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। সাত সকালে দুর্ঘটনা, মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু দুজনের। ফোর্ট উইলিয়ামের সামনের ঘটনা। ফোর্ট উইলিয়ামের সামনে মর্মান্তিক দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে বাইকের ধাক্কা, ঘটনাস্থলে মৃত্যু হয়েছে দুজনের। সকাল 6টার সময় যে breaking news এর দিকে নজর রাখছি, ফোর্ট উইলিয়ামের সামনে মর্মান্তিক দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে বাইকের ধাক্কা, ঘটনাস্থলে মৃত্যু হয়েছে দুজনের। বাইকটি আসছিল হেস্টিংসের দিক থেকে বাবুঘাটের দিকে যাচ্ছিল, সেই সময় একটি ডিভাইডারে ধাক্কা মারে বাইকটি। ডিভাইডারে ধাক্কা মারতেই দুর্ঘটনা হয়, ছিটকে পড়ে দুজন আরোহী এবং দুজনেরই মৃত্যু বলে খবর পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি এলিনা। এলিনা, আর কি খবর পাওয়া যাচ্ছে? দুজনের মৃত্যু হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে, আর কি ডিটেলস আছে তোমার কাছে?
একেবারেই কিশলয়, দেখো সকাল সকাল দুর্ঘটনা বলা যেতে পারে, দুজনেরই মৃত্যু হয়েছে, বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে যেমনটা জানা যাচ্ছে। ফোর্ট উইলিয়ামের কাছে প্রিন্সেপ ঘাট এরিয়াতে, প্রিন্সেপ ঘাট থেকে ফোর্ট উইলিয়ামে যাওয়ার পথে এই যে ডিভাইডারে এসে সজোরে ধাক্কা মারে বাইকটি, বাইকে দুজন আরোহী ছিল, দুজনেরই কিন্তু মৃত্যু হয়েছে। এবং যেটা জানা যাচ্ছে পুলিশ সূত্রে যে এই যে দুজনের যে বাইকে যে যারা ছিলেন তারা কিন্তু অত্যন্ত জোরে বাইক চালাচ্ছিলেন, বাইকের গতিবেগও অত্যন্ত জোরে ছিল, তারা মদ্যপ ছিলেন ইতিমধ্যেই। ঠিক কি কারণে এই দুর্ঘটনা, এরকম দুর্ঘটনা, সেটা কিন্তু তদন্ত করে জানার চেষ্টা করছে পুলিশ। আমি তোমাকে জানিয়ে রাখবো দুজনেরই মৃত্যু হয়েছে, আবারও একবার জানাচ্ছি দুজনের মৃত্যু হয়েছে ফোর্ট উইলিয়ামের কাছে। প্রিন্সেপ ঘাট থেকে ফোর্ট উইলিয়ামে যাওয়ার পথে হঠাৎ করেই ডিভাইডারে ধাক্কা মারে, সজোরে ধাক্কা মারে একটি বাইক, বাইকের চালক এবং পিছনে বসে থাকা আরোহী দুজনেরই কিন্তু মৃত্যু নয়। এবং একই সঙ্গে জানিয়ে রাখবো, এর আগেও ফোর্ট উইলিয়ামের কাছে আমরা বারবার দেখেছি দুর্ঘটনার ছবি। নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন উঠছে কিশলয়, যে কেন বারবার এই ফোর্ট উইলিয়ামের কাছে এইভাবে বারবার দুর্ঘটনা ঘটছে, ঠিক কি কারণে? এর আগেও কিছুদিন আগে আমরা দেখেছি দুর্ঘটনা ঘটেছে, আবারও এবার দুর্ঘটনা। তারা মদ্যপ ছিলেন কিনা, কি কারণে এই দুর্ঘটনা, নাকি গাড়ির গতিবেগ, বাইকের গতিবেগ অত্যন্ত দ্রুত থাকার কারণে, অত্যন্ত বেশি থাকার কারণে এই দুর্ঘটনা, সেটা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট করে জানা যায়নি।
বেশ,
পুলিশ অবশ্যই সেটা তদন্ত করে জানার চেষ্টা করছে। তবে বারবার এই ফোর্ট উইলিয়ামের কাছে এই যে দুর্ঘটনা ঘটছে সেটা নিয়ে কিন্তু নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন উঠছে কিশলয়।
একেবারে এলিনা, ফোর্ট উইলিয়ামের সামনে বারবার দুর্ঘটনা কেন ঘটছে সেই নিয়ে উঠছে প্রশ্ন। ধন্যবাদ এলিনা।